সাগরের কশতলায় নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকাবাসীরা। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের কশতলা এলাকায় মুড়িগঙ্গা নদীর বাঁধে হঠাৎ ধস নামায় চরম আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। প্রায় পঞ্চাশ মিটার জায়গা জুড়ে বাঁধ ভেঙে পড়েছে বলে জানা গেছে। পূর্ণিমার কোটালের কারণে নদীর জলস্তর বেড়ে চলেছে। এলাকাবাসীরা আশঙ্কা করছেন, অবিলম্বে বাঁধ মেরামত না হলে গোটা গ্রাম প্লাবিত হতে পারে নোনা জলে। ধসের খবর পেয়ে প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। শুরু হয়েছে পরিস্থিতি পর্যালোচনা। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রতি বছর বর্ষা ও কোটালের সময় বাঁধ বিপজ্জনক হয়ে ওঠে, কিন্তু স্থায়ী মেরামতের উদ্যোগ নেওয়া হয় না। বর্তমানে নদীর জল ক্রমাগত বেড়ে চলেছে, যার ফলে আরও বড় অংশে ধস নামার আশঙ্কা তৈরি হয়েছে। দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ওই তো সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামত না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? এইটা তো করলে হবে না। তাহলে আমাদের বোল্টার ফেলাতে হবে। তাহলে এখন কাজ বন্ধ থাকুক, তারপর আসুক সবাই, এলে তখন কাজ হবে।
এটা তো বারংবার ভাঙে এই জায়গাটা।
বারংবার হ্যাঁ বারংবারই বলা হচ্ছে, তা কেউ তো কিছু প্রতিবাদ করছে না। সবাই গ্রামবাসী প্রতিবাদ করছে, দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। তা এটাই কি কোনো মেরামত করছে? কেউ তো মেরামত করছে না। গ্রামবাসীরা কি করবে? গ্রামবাসীরা তো কয়েক হাজার মানুষ মরবে।
হ্যাঁ,
এইটার উপরে তো আমাদের জীবিকা নির্ভর, বরজপাতির উপরে তো আমাদের জীবিকা নির্ভর না।
পূর্ণিমার কোটাল তো রয়েছে, জল তো।
পূর্ণিমার কটালে এই তো জল ঢুকছে, এই তো জল ঢুকছে, তা কি হবে? ভেঙে গেলে কারোর তো কিছু হবে না, গ্রামবাসীদেরই ক্ষতি হচ্ছে, গ্রামবাসীদের ক্ষতি হচ্ছে, আর কারো কিছু হচ্ছে না। গ্রামবাসীরা কি করে জীবিকা নির্ভর করবে? মন্ত্রীকে এসে বলে দেবে যে এইটা এ করলে হবে বা কি কিছু?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে, জল বাড়ছে।
বিশাল আতঙ্কের মধ্যে আছি আমরা।
কি কি নাম আপনার?
মমতা সাহু।